করে দিয়ে রাসূলের উপর ঈমান এনেছে। একদিকে দেখা যায় বাপের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধে হযরত আবু বকর সিদ্দিকের বাবা ইসলামের বিরুদ্ধে অস্ত্র ধরেছে, আরেকদিকে হযরত আবু বকর বাবার বিরুদ্ধে অস্ত্র ধরেছে। ইমানের পরীক্ষা। একদিকে দেখা যায় সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অভাবের জীবন, নির্যাতন, আরেকদিকে ইমান, তিনি ইমানকেই গ্রহণ করেছে, নির্যাতন সহ্য করেছে, মুসলমানের মাদের মধ্যে প্রথম শহীদ হয়েছে, এরপরও ইমান ছেড়ে দেয় নাই, ঠিক কিনা? এই জন্য আমাদের ইমানের নমুনা হবে কেমন? সাহাবীরা যেই রকম ইমান এনেছে, একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আছেন, পাশে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুম। আল্লাহর রাসূল বলেন, ইয়া জুলাইবিব, হে জুলাইবিব, হাল তাতাজাওয়াজু, তুমি কি বিয়ে করবা না? জুলাইবিব বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার শরীরে চেহারার মধ্যে সৌন্দর্য নাই, বংশ পরিচয় নাই, এবং আমার কোনো মাল নাই, আমাকে কে মেয়ে দিবে? আল্লাহর রাসূল নামাজ পড়িয়ে চলে গেলেন। দ্বিতীয় দিন আবার আল্লাহর রাসূল বলেন, ইয়া জুলাইবিব, তুমি কি বিয়ে করবা না? ওই জুলাইবিব একই উত্তর দেয়, ইয়া রাসূলুল্লাহ, আমার শরীরের সৌন্দর্য নেই, আমার মাল নেই, বংশ পরিচয় নেই, আমাকে কে মেয়ে দিবে? তৃতীয় দিন যখন আবার বলছে, ইয়া জুলাইবিব হাল তাতাজাওয়াজু, তুমি কি বিয়ে করবা না? আল্লাহর রাসূলকে ওই উত্তর আগায়ের মতো দিয়েছে। এরপরে আল্লাহর রাসূল বলল, ফুলান অমুককে এখানে নেই, তার মেয়ের কাছে যাও, তার মেয়ের সাথে তোমার বিয়ের ব্যবস্থা করে দিচ্ছি। এই বিয়ে যখন দেওয়া হয়েছে, সব কিছু যখন রেডি হয়ে গেছে, আর এদিকে যখন যুদ্ধের ঘোষণা আসছে, জিহাদের ঘোষণা, তখন আল্লাহর রাসূলকে ওই সাহাবী সব কিছু বাদ দিয়ে যুদ্ধের ময়দানে চলে গেছে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের ইমানের নমুনা হবে সাহাবীদের ইমানের নমুনার মতো। এখন দুনিয়ায় দেখা যায়, দুনিয়ায় বাঁচার জন্য মানুষ চাকরি বাকরির জন্য তাদের রিজিকের চিন্তা করে সন্তানকে বলে মাদ্রাসায় দিলে আমাদের হয়তো সন্তানদের ভবিষ্যৎ ভালো হবে না, এরকম চিন্তা করে কিনা? কিন্তু দেখা যায় দুনিয়ায় সবচেয়ে বেশি সম্মানের অধিকারী হয় আর সবচেয়ে বেশি রিজিক আল্লাহ তাআলা যাদেরকে দেয় তারাই হচ্ছে আলেম।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের নমুনায় আমাদেরকেও আমাদের দুনিয়া এবং আখিরাত সাজাতে হবে আল্লাহ এবং আল্লাহর হাবিবের মতো। কি রে বাবা? এই জন্য আমাদের দুনিয়ার জিন্দেগি এবং আখিরাতের জিন্দেগি সাজানো গুছানো করতে হবে সাহাবীদের মতো। তারা যেমন সব সময় আখিরাত নিয়ে চিন্তা ফিকির করছে আর সময় পেলে দুনিয়া করছে, আর আমরা কি করি? সব সময় আমাদের চিন্তা ফিকির আখিরাত, সব সময় চিন্তা ফিকির দুনিয়া, আর সময় পাইলে আখিরাতের চিন্তা ভাবনা করি। আমরা দেখি সমাজে কেউ যদি ভালো কাজ করে, সে যদি নামাজও না পড়ে ভালো কাজ করলে এবং অনেক গরিব দুঃখীর যদি সহযোগিতা করে, আমরা বলি লোকটা ফেরেশতার মতো, বলি কিনা? কিন্তু আল্লাহ রাসূল কি বলেন? আল মাহিরু বিল কোরআন, যে ব্যক্তি কোরআনে পারদর্শী, মা সাফারাতিল কিরাম, ওই ব্যক্তি আসমানে থাকা ফেরেশতার সমতুল্য। সুবহানাল্লাহ। ওয়াল্লাযী লা ইয়াকরাউল কুরআন, আর যে ব্যক্তি কোরআন পড়তে পারে না, ওয়ায়াতাতাউ, কিন্তু কোরআন পড়ার চেষ্টা করে, ফালাহু আজরু আমসালিহা, তার জন্য প্রতিদান রয়েছে ডবল দুইটা। বলেন না সুবহানাল্লাহ। ধরেন কোরআন পড়তে পারেন না, কিন্তু কোরআন পড়ার চেষ্টা করেন, আল্লাহর হাবিব বলেন এর জন্য প্রতিদান ডবল। একটা প্রতিদান হচ্ছে পড়ার, আরেকটি সওয়াব হচ্ছে সে যে চেষ্টা করে। এই জন্য নিজেরা কোরআন পড়তে পারি না এই কথা বলারও কোনো সুযোগ নাই। আমাদেরকে কোরআন পড়ার চেষ্টা করতেই হবে। না পারলে তাকে আল্লাহ তাআলা ডবল সওয়াব দিবে, আর যে পারদর্শী হয়ে যাবে এর জন্য আল্লাহ রাসূল বলছে এই ব্যক্তি আসমানে থাকা যেমন ফেরেশতা, এইরকম ফেরেশতার সমতুল্য আল্লাহ রাসূল তাকে ঘোষণা করছে, আল মাহিরু বিল কুরআন মা সাফারাতিল কিরাম, এই ব্যক্তি আসমানে থাকা ফেরেশতার ন্যায়। এই জন্য তোমরা ফেরেশতার মতো হতে চাও না? বলো না, একটু চিন্তিত হইতে চাও কিনা? তাইলে কোরআনে কি হইতে হবে? পারদর্শী। আমাদের বালাগাত, মান্তেক, ফাসাহাত এগুলো বুঝতে হবে, নাহু সরফ বুঝতে হবে। তাইলে আমরা যদি এখানে পারদর্শী হতে পারি তাহলে আসমানে থাকা ফেরেশতার মতো হয়ে যাব। আর যদি আমরা যেটাকে হালাল বলেছে আর যেটা হারাম, হালালকে হালাল হিসাবে জানা, হারামকে হারাম হিসাবে জানা, এর উপর যে ব্যক্তি আমল করবে সে নিজের পরিবারের কত ওয়াজাবাত লাহুন নার, নিজের পরিবারের যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, আল্লাহর রাসূল বলেন ওই ব্যক্তি তার এই পরিবার মধ্য হতে 10 জনকে সে ব্যক্তি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এটা আল্লাহ তাআলা আলাদা এক নিয়ামত এবং ওই বান্দাকে সুযোগ দিবে। এই জন্য আমাদেরও কোরআনের উপর আমল করা, যেটা হালাল হালাল হিসেবে জানা, যেটা হারাম হারাম হিসেবে মানা। তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ রাসূলের হাবিব যে সুপারিশের কথা বলছে, এই সুপারিশ করার সুযোগ আমরা আল্লাহর কাছে পাবো কিয়ামতের দিন। দুনিয়া এবং আখিরাতের নিয়ম দেখেন, দুনিয়ায় যেমন ভাইবা দিতে হয়, প্রথমে লিখিত দিতে হয়, এরপরে কি হয়, ভাইবা হয়। ভাইবায় পাশ করার পর ওই ব্যক্তিকে অ্যাপয়েন্টমেন্ট লেটার তথা চাকরিতে জয়েন করার লেটার দেওয়া হয়। তো আখেরাতের নিয়ম এরকম। এই দুনিয়া হচ্ছে লিখিত পরীক্ষার জায়গা, আর কবরে হবে ভাইবা। কবরে ভাইবা নিবে আমাদেরকে, রাসূলকে বলবে ইনিকে, বলবে তোমার দিন কি, তোমার রবকে। এটা কি তিনটা প্রশ্নের ভাইবা। আর কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার বই, আর এই তুমি নিজেই যথেষ্ট আজকে তোমার হিসাব দেওয়ার জন্য। এই জন্য আমাদের এই তিনটার বিষয়ের উপরে খেয়াল রাখা। এই দুনিয়া আমাদের লিখিত পরীক্ষার জায়গা তথা এটা আমাদের রিটার্ন পরীক্ষা। এইখানে যে ভালো করব ভাইবা আমাদের ভালো হবে, কিয়ামতের দিন ডান হাতে আমলনামা আসবে। এই জন্য আমাদের সন্তানদেরকে এইভাবে তৈরি করা যেন তারা দুনিয়ার আমল, দুনিয়ার জিন্দেগি ঠিক হয়, পরকালের জিন্দেগি ভালো হয়ে যাবে। ডান হাতে আমলনামা নিয়ে কোথায় যাবে? জান্নাতে যাবে। আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশা।